Hey what's up guys, কি অবস্থা সবার? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা হয়তো দেখতে পাবেন কিভাবে আপ টু পঞ্চাশ ডলার পর্যন্ত আপনার coinbase এ নিয়ে নেবেন। এই বিষয়বস্তু নিয়ে থাকছে এবারের এই ছোট্ট ভিডিওটি। আশা করছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করুন, যাতে আপনি পরবর্তী ভিডিও একটিও মিস না করেন। এর জন্য প্রথম অবস্থায় লাগবে আপনাদের একটি ভ্যালিড এনআইডি কার্ড, লাগবে একটি ভ্যালিড মোবাইল নাম্বার এবং লাগবে একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস। আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন আপনার ফ্যামিলির যে কোনো একটি এনআইডি কার্ড। আমি এটাই আপনাদের সাজেস্ট করব। যদিও আমার এখনো পর্যন্ত ভোটার আইডি কার্ড হয় নাই, সেক্ষেত্রে আমি ব্যবহার করছি আমার বড় ভাইয়ের N I D card. Hey what's up guys, this is Naim from Naim Bhai official YouTube channel. So guys, let's begin. ফ্রিতে আপ টু পঞ্চাশ ডলার পেতে চাইলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনে আপনারা চলে যাবেন। সেখানে যখন আপনারা যাবেন তখন আপনাদের মাঝে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ আমরা নতুন একটি coinbase অ্যাকাউন্ট খুলব। আমি জানি আপনাদের অনেকেরই coinbase অ্যাকাউন্ট আছে, তারপরও আমি আপনাদের সাজেস্ট করব একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য। এর জন্য যে কাজটি করবেন আপনারা সেটা হচ্ছে ভোটার আইডি কার্ডের তথ্য দিয়ে এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন। আমি যেরকম ফিল আপ করছি আপনারাও ঠিক এইভাবেই ফিল আপ করবেন। আর পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু স্ট্রংভাবে পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে I am robot, এখানে ক্লিক করার পরে আপনার কাজটি কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে যদি কোনো ধরনের ক্যাপচা চলে আসে সেক্ষেত্রে আপনি ক্যাপচাটা ফিল আপ করবেন, আর যদি না আসে সেক্ষেত্রে আপনি করবেন না। আর উপরে দেখতে পাচ্ছেন টার্মস অফ কন্ডিশন, এখানে অবশ্যই একটি টিক মার্ক দিয়ে দিবেন। তারপরে সাইন আপের উপরে ক্লিক করবেন। তারপরে আপনার কাঙ্ক্ষিত ইমেইলে একটি ভেরিফিকেশন লিঙ্ক যাবে, যেটাতে আমরা ক্লিক করে ভেরিফাই করব। ওকে, আমরা চলে আসছি মেইলে, আর দেখতে পাচ্ছেন এখানে একটি ভেরিফাই এর জন্য একটি মেইল পাঠিয়েছে। আর নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইমেল অ্যাড্রেস, এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদের এই মেইলটি সম্পূর্ণরূপে ভেরিফাই হয়ে যাবে। তারপরে কষ্ট করে আপনাদের অবশ্যই একটি Bangladeshi valid mobile number use করতে হবে, আর যেটাতে পাঠাবে একটি কোড, সেই কোডটি কিন্তু অবশ্যই লাগবে। দেখতে পাচ্ছেন আমরা একটি মোবাইল নাম্বার ব্যবহার করেছি আর সেন্ড কোডের উপর ক্লিক করছি। তারপরে আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারে যে কোডটি যাবে সেই কোডটি অবশ্যই এখানে সাবমিট করবেন। এখানে যেন ভুল না হয় সেদিকে একটু অবশ্যই লক্ষ্য রাখবেন। যখন আপনারা সাবমিটের উপরে ক্লিক করবেন তখন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে তৈরি করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে একটু নিচে নামবো। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে earn fifty dollar X L M, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জয়েন ওয়ালিস্ট, এখানে আপনারা ক্লিক করবেন। তার আগে অবশ্যই এখানে কিছু টার্মস অফ কন্ডিশন আছে, সেগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। যাই হোক, আমরা কিন্তু অলরেডি জয়েন করে ফেলছি। এখন যে কাজটি আমরা করব সেটা হচ্ছে অবশ্যই আমাদের পার্সোনাল কিছু ইনফরমেশন যেগুলো থাকে ভোটার আইডি কার্ডে সেইগুলো দিয়ে সাবমিট করে রাখবো, যাতে পরবর্তী সময়ে যদি কোনো ধরনের আইডেন্টিফাই চায় সেক্ষেত্রে আমরা কমপ্লিট করতে পারবো সেই আইডেন্টিফাই। তাহলে পরবর্তী সময়ে কোনো ধরনের সমস্যা হবে না বলে আমি মনে করি। এটার কারণ হচ্ছে আমি একবার সমস্যা পড়েছিলাম, তাই আপনাদের কাছে শেয়ার করা। আর হ্যাঁ, আপনি যদি এখান থেকে পঞ্চাশ ডলার সত্যিই নিতে চান সেক্ষেত্রে আমার মনে হয় অবশ্যই এখান থেকে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফাইড করতে হবে। যখন আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফাই হয়ে যাবে তখন আপনাকে একটি মেইল করা হবে টোয়েন্টি ফোর আওয়ার্স বা সেভেন্টি টু আওয়ার্সের পরে। আর এখান থেকে আপনি আর্ন করতে পারেন বন্ধুদের মাঝে ইনভাইট করার ফলে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে যদি ক্লিক করে কেউ অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে আপনি পাবেন আটশো চল্লিশ টাকার মতো, অর্থাৎ প্রায় দশ ডলার। এবার আসি আপনারা কিভাবে xlm কয়েনটি পাবেন। এর জন্য অবশ্যই আপনাদের ওয়েট করতে হবে, একটি মেইল পাঠাবে তারা, সেখানে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। সেইগুলো যখনই আপনি দিতে পারবেন ঠিক তখনই আপনারা পাবেন সেই কয়েনটি, অর্থাৎ xlm, যেটা আপনি আবার কনভার্ট করে btc বা ইথারিয়ামে নিতে পারবেন। সো গাইজ, পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের দেওয়া বেল আইকনে অবশ্যই প্রেস করুন, তাহলে আপনি পেয়ে যাবেন সবার আগে সেই ভিডিওটির নোটিফিকেশন। ধন্যবাদ সবাইকে।